এই দুইটা ভেক্টরের মাঝখানে একটা কি করব, একটা হচ্ছে আমাদের সম্পর্ক আছে, একটা কি আছে, সম্পর্ক আছে। এই সম্পর্কটা আমরা দেখার চেষ্টা করব। কি করব, এই সম্পর্কটা দেখার চেষ্টা করবো, ঠিক আছে? সো এটার জন্য আমরা একটা কি করে নেই, একটা আলাদা একটা এরকম একটা জিনিস নিয়ে ফেলি। ধরো আমরা একটা কি করব, আমরা একটা স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে ফেলি। ধরো এটা হচ্ছে আমাদের কি বলতো, এটা আমাদের ওয়াই, ওয়াই, ঠিক আছে না? হ্যাঁ। তারপর এটা হচ্ছে ধরো আমাদের এক্স, ঠিক আছে? আর জেডটা ধরো আঁকলাম না, আঁকলেও আঁকতে পারো, কোনো সমস্যা নাই। ধরো আমরা এঁকে ফেলি, এটা হচ্ছে আমাদের কি বলতো জেড, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেছে আমাদের এক্স, এটা হয়ে গেছে আমাদের ওয়াই, এটা হয়ে গেছে আমাদের জেড, ঠিক আছে? এক্স ওয়াই জেড এঁকে ফেলছি, ঠিক আছে? আচ্ছা, এবার ধরো সাপোজ আমি কি করছি জানো, আমি এইখান থেকে এই বিন্দু থেকে যাত্রা শুরু করছি, এই বিন্দু থেকে যাত্রা শুরু করে এইভাবে এইভাবে করে এখানে আসছি। কোন পয়েন্টে আসছি, বি বিন্দুতে আসছি। এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করে বি পয়েন্টে আসছি, ঠিক আছে? তো এবার বলো আমার দূরত্ব কতটুকু? দূরত্ব হচ্ছে আমাদের এই যে এই রেখা যেটা আছে, এই রেখা যে পথ যেটা আছে, পথগুলোকে যোগ করতে করতে আলটিমেটলি আমি পেয়ে যাবো, মানে টেপ দিয়ে মাপলে আলটিমেটলি আমি পেয়ে যাবো যে আসলে কতটুকু দূরত্ব অতিক্রম করছি। বলো পারবো? সরণ কিভাবে বের করবো বলো? সরণ বের করার জন্য কি লাগে? খুবই সিম্পল ব্যাপার। কি লাগে বলো? যেটা হচ্ছে আমাদের প্রথম বিন্দু থেকে একদম শেষ বিন্দু পর্যন্ত এরকম একটা ভেক্টর রাখবো, তাহলে এই ভেক্টরটা হয়ে যাবে কি বলতো, এই ভেক্টরটা হয়ে যাবে আমাদের সরণ। এটা হয়ে যাবে কি সরণ, বা এটাকে আমরা বলতে পারি কি সরণ ভেক্টর। এটাকে আমরা কি বলতে পারি সরণ বা সরণ ভেক্টর। তাহলে এটা সরণ ভেক্টরটা কত হবে? এটা হচ্ছে আমাদের হবে এ বি, এ থেকে বি এর দিকে, এ থেকে কোন দিকে, বি এর দিকে হচ্ছে আমাদের কি বলতো সরণ ভেক্টর, ঠিক আছে? আচ্ছা, সো এইবার আমরা একটু দেখি, এবার আমরা দেখি এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে আমাদের কি মূল বিন্দু। মূল বিন্দুকে আমরা বলতে পারি 0 0 0, মানে এক্স অক্ষ বরাবর 0, ওয়াই অক্ষ বরাবর 0, জেড অক্ষ বরাবর 0। তাহলে আমাদের কি হয়েছে, তিনটা 0 দ্বারা বোঝাচ্ছি এক্স ওয়াই জেড, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের কি মূল বিন্দু, ঠিক আছে? সো আবার একটা গাছ এঁকে ফেলি চলো। তাহলে এই হচ্ছে গাছ, এই গাছের সাপেক্ষে আলটিমেটলি আমি সবকিছু পরিমাপ করছি, এই গাছের সাপেক্ষে কি করছি আমি সবকিছু পরিমাপ করছি, ঠিক আছে? এই তো। এবার দেখো আমরা যেটা করছিলাম বলতো, ওই সেম কাজটা আমরা করি, সেটা কি করব, আমি প্রথম বিন্দু যেটা আছে এ, এর একটা অবস্থান ভেক্টর বের করলাম, ঠিক আছে? এরপরে বি এর আরেকটা অবস্থান ভেক্টর বের করলাম, ঠিক আছে? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এ এর অবস্থান ভেক্টর কোনটা, এ এর অবস্থান ভেক্টর হচ্ছে আমাদের ও এ, বি এর অবস্থান ভেক্টর কোনটা সেটা দেখতে পাচ্ছি ও বি, ঠিক না? তাহলে এইখানে আমরা ভেক্টরগুলোকে আমরা একটু নামকরণ করে ফেলি চলো। তাহলে এইটা ধরো নাম করে দিলাম, যেহেতু আমরা ইনিশিয়ালি কোথায় ছিলাম, ইনিশিয়ালি এ ভেক্টর এ বিন্দুতে ছিলাম, তাহলে এটা চিন্তা করতে পারি R I, initial vector, initial reference vector, ঠিক আছে? আচ্ছা, বা রেডিয়াস ভেক্টর। আর এটাকে ধরতে পারি আর এফ, এটাকে ধরতে পারি কি আর এফ, মানে ফাইনালি আমি যে বিন্দুতে গেছি, ফাইনালি কোন বিন্দুতে গেছি, বি বিন্দুতে গেছি, তাহলে বি বিন্দু যে রেডিয়াস ভেক্টরটা আছে সেটা হচ্ছে আমাদের আর এফ, ঠিক আছে? আচ্ছা, এই তো। আচ্ছা, এইবার আমরা একটা কাজ করব, এইবার এইখানে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমরা যেটা একটু আগে আলোচনা করতেছিলাম যে আমরা ত্রিভুজ বিধি আলোচনা করতেছিলাম, একটা ছোট্ট একটা জিনিস আলোচনা করতেছিলাম না ত্রিভুজ বিধি। সো এই ত্রিভুজ বিধিটা এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করবো। ত্রিভুজ বিধিতে কি ছিল বলতো, আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছিলাম যে সাপোজ আমি যদি চিন্তা করি যে সরি, আমার এই যে এইখান থেকে এখানে গেছে, এখান থেকে এখানে গেছে, ধরো আবার এখান থেকে এখানে গেছে, তাহলে ধরো এটা আমাদের এ ভেক্টর, এটা আমাদের বি ভেক্টর, এটা আমাদের সি ভেক্টর। তাহলে এখান থেকে আমরা যেটা বুঝছিলাম যে এইখান থেকে এইখানে গেলে এ ভেক্টর হলো, আবার এখান থেকে এইখানে গেলে বি ভেক্টর হলো, এই দুই ভেক্টর যোগ করলে যে কথা, মানে এখান থেকে এখানে যাওয়া, এখান থেকে এখানে যাওয়া যে কথা, দেখ এখান থেকে এখানে যাওয়া সেম কথা, সি ভেক্টর এখানে যাওয়া সেম কথা, ঠিক আছে? তো সেম সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করি, চলো। সেটা হচ্ছে দেখো আমি এই পয়েন্ট থেকে কোথায় গেছি, এতে গেছি, এই ভেক্টরটা এভাবে না, এই ভেক্টরটা এখানে অবস্থান ভেক্টর মানে কি, মূল বিন্দু থেকে শেষ ওই বিন্দুর থেকে একটা ভেক্টর রাখবো, মূল বিন্দু থেকে ওই বিন্দুর দিকে এর দিকে একটা ভেক্টর রাখবো, তাহলে এটা দিক কোন দিকে, এই দিক বরাবর না, ঠিক আছে? তাহলে আলটিমেটলি আমরা এইখান থেকে এই দিকে যাচ্ছি, তাহলে আলটিমেটলি আমরা যে দেখতে পাচ্ছি এটা কত, আর এফ ও এ, এটা দেখতে পাচ্ছি কি ও এ, এটা দেখতে পাচ্ছি কি ও এ, ঠিক আছে? আচ্ছা, এরপরে এইখান থেকে আমি এইখানে গেছি, এখান থেকে কোথায় গেছি, এখানে গেছি, তাহলে এই ভেক্টরটা হচ্ছে আমাদের কি বলতো সরণ ভেক্টর, সেটা কত এবি, সেটা কত এবি, তাহলে A B is equal to কি হবে, এইখান থেকে এইখানে গেলাম, এখান থেকে এখানে গেলাম, যেই কথা ডিরেক্ট এখান থেকে এখানে যাওয়া সেম কথা না, এখান থেকে এখানে গেলাম, এখান থেকে এখানে গেলাম যে কথা, ডিরেক্ট এভাবে চলে যাওয়া একই কথা না, তাহলে এটাই তো এ ভেক্টর। এটা কোনটা বলতো ওবি, এটা কি বলতো ওবি, এটা হচ্ছে কি আমাদের এই যে ওবি, বুঝছো? তাহলে এইবার আমরা একটা কাজ করতে পারি যে আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে দেখো A B vector, A B vector, A B vector is equal to আমরা কি লিখতে পারি OB vector minus O A vector, এটা ওই পাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে না, হ্যাঁ এই তো। তাহলে এইবার এখান থেকে একটা জিনিস পাচ্ছি না, এবি ভেক্টর, এবি ভেক্টর কোনটা, এই যে এ থেকে বি এর দিকে, মানে এটা একটা কি সরণ ভেক্টর, এটা কি বলতো, এটা ছিল আমাদের কি বলতো সরণ ভেক্টর, এটা কি আমাদের সরণ ভেক্টর ছিল, ঠিক না? তাহলে এই যে আমাদের সরণ ভেক্টর, তাহলে এখান থেকে আমরা দেখতে যেটা লিখতে পারি যে AB vector is equal to লিখতে পারি ওবি, ওবি কোনটা, ওবি কে আমরা লিখছিলাম কি বলতো, ওবি কে আমরা কি লিখছিলাম আর এফ, তাহলে আমরা লিখে ফেলি আর এফ, এরপরে মাইনাস ও এ, ও এ কে আমরা কি লিখছিলাম আর আই, তাহলে এটা আমরা লিখে ফেলি আর আই, ঠিক আছে? এই তো। তাহলে দেখো এখান থেকে আমরা এই জিনিসটা লিখতে পারি, এই জিনিসটা কি করতে পারি, লিখতে পারি। এটা আমরা ব্যাপারটা আমি বুঝাচ্ছি যে এটা দ্বারা আসলে কি বুঝাচ্ছে। দেখো এইটা দ্বারা যেটা বুঝাচ্ছে, এবি দ্বারা কি বুঝাচ্ছে বলো, এবি মানে কি সরণ ভেক্টর, এবি মানে কি, এবি মানে হচ্ছে আমাদের সরণ ভেক্টর, সরণ ভেক্টর, ঠিক আছে? আচ্ছা এবার বলো আর এফ মানে কি, আর এফ মানে কি, আর এফ মানে হচ্ছে আমাদের এইটা, আর এফ মানে কি এটা না, আর এফ মানে যেটা বোঝাচ্ছে আমি এ থেকে বি তে যাচ্ছি, তাহলে বি হচ্ছে আমাদের কি ফাইনাল পয়েন্ট, বি হচ্ছে কি আমাদের ফাইনাল পয়েন্ট বা শেষ বিন্দু, তাহলে শেষ বিন্দুর আর মানে কি রেডিয়াস ভেক্টর, তাহলে শেষ বিন্দুর অবস্থান ভেক্টর যেটা হচ্ছে আমাদের ও বি, যেটা কি আমাদের ও বি, তাহলে আলটিমেটলি আমরা বলতে পারি আর এফ মানে হচ্ছে আমাদের শেষ বিন্দুর অবস্থান ভেক্টর, শেষ বিন্দুর অবস্থান ভেক্টর, ঠিক আছে? এবার যাবো আর I, R I মানে কি বলো? আর আই মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এ বিন্দুর অবস্থান ভেক্টর। এ মানে কি? প্রথম বিন্দু। তাহলে প্রথম বিন্দু যেখান থেকে আমি যাত্রা শুরু করছি, এই জন্য আমরা ইনিশিয়াল দিছিলাম, তাহলে ইনিশিয়াল বিন্দুর রেডিয়াস ভেক্টর। তাহলে আলটিমেটলি এটাকে আমরা বলতে পারি কি প্রথম বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে বলো এখান থেকে আমরা কি বুঝতে পারতেছি? এখান থেকে আমরা যেটা বুঝতে পারতেছি সেটা হচ্ছে আমরা কোনো একটা যদি অবস্থান, কোনো একটা জিনিসের সরণ ভেক্টর যদি বের করতে চাই, তাহলে সরণ ভেক্টর is equal to হবে হচ্ছে আমাদের শেষ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস প্রথম বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে বুঝছো? তাহলে এ বি হচ্ছে আমি এ থেকে বিতে যাত্রা করতেছি, তাহলে আমাদের সরণ ভেক্টর কোনটা? এ থেকে বি এর দিকে। তাহলে A B is equal to কি হবে? আমাদের শেষ বিন্দু কোনটা? বি, বি এর অবস্থান ভেক্টর যেটা হচ্ছে আমাদের ও বি মাইনাস আদি বিন্দু বা প্রথম বিন্দুর অবস্থান ভেক্টর। প্রথম বিন্দু কোনটা? এ, তাহলে ও এ। বুঝা গেছে? তাহলে এই যে ও এ, তাহলে প্রথম বিন্দু বা আদি বিন্দু, প্রথম বিন্দু বা কি আদি বিন্দুর অবস্থান ভেক্টর, ঠিক আছে? এই যে আমি একটা সূত্র পড়াইলাম বা এই যে আমি একটা ফর্মুলা পড়াইলাম বা এই যে আমি একটা কি বলবো একটা টার্ম জিনিস দেখাইলাম, একটা সুন্দর একটা জিনিস দেখাইলাম, এটা কিন্তু আমাদের খুবই ইম্পর্টেন্ট, এটা আমাদের সামনে লাগবে। এটাতে আমাদের কিন্তু এইচএসসিতে ম্যাথ আসে, এইচএসসিতে আসে, তারপর ইন্টার মানে অ্যাডমিশনও আসে। তাহলে এটা একটু মাথায় রাখবা, এগুলো নিয়ে আমরা ম্যাথ আস্তে আস্তে আমরা দেখবো, আস্তে আস্তে সামনে আমরা গেলে দেখবো। বাট এতটুকু মাথায় রাখবা যে কোনো একটা জিনিসের সরণ ভেক্টর is equal to আমাদের শেষ বিন্দুর অবস্থান ভেক্টর মাইনাস আদি বিন্দুর অবস্থান ভেক্টর।